লিওনেল মেসির ইন্টার মিয়ামিকে 4-0 গোলে পরাস্ত করলো পিএসজি। আরে এটা তো এক্সপেক্টেড ছিল। আপনি যদি ফুটবলের প্রকৃত ফ্যান হন, আপনি কোনোদিনই ভাবতে পারেন না যে পিএসজিকে ইন্টার মিয়ামি হারিয়ে দেবে, কারণ মার্কেট ভ্যালু অনুযায়ী ইন্টার মিয়ামি থেকে 4 গুণ বেশি এবং যত রিটায়ার খেলোয়াড় সব কিন্তু ইন্টার মিয়ামিতে। আপনি মেসিকে দেখেন, Jordi Alba, Sergio Busquets, Luis Suarez, Suarez কবে খেলা ছেড়ে দিয়েছে। তা সেই হিসাবেই আর পিএসজির মতো দল যারা ইন্টার মিলানকে পুরো ধরাশায়ী করে দিল ফাইনাল ম্যাচে, সেই টিমের বিপক্ষে অতটা সহজ নয়। কোনোভাবেই আপনি কল্পনা করতে পারেন না যে এই রকমভাবে ইন্টার মিয়ামি হারিয়ে দেবে পিএসজিকে, কারণ পিএসজি দুটো left back, midfield, striker line সব উচ্চ লেভেলের এবং এবছরের সর্বসেরা টিম। সেই টিমটাকে এইরকম একটা টিম যারা টপ 5টা লিগের কোনো টিম নয়, সেখানে ইন্টার মিয়ামি কীভাবে হারায়? এবং মেসিকে যে ট্রোল করা হচ্ছে, এটার আমি কোনো যুক্তি বুঝি না। মেসির বয়স কত এবং মেসির টিমের মার্কেট ভ্যালু দেখুন। এ তো একার খেলা নয় তো, এ তো দলগত খেলা। এখানে মেসির যেভাবে সমালোচনা হচ্ছে, মেসি এই করেছে, ওই করেছে, সেই করেছে, কিন্তু আমি কোনো যুক্তিই বুঝি না। কারণ মেসির টিমের মার্কেট ভ্যালু কেমন, সব সিনিয়র খেলোয়াড়, আর অন্যদিকে আছে বর্তমানে বিশ্বের সেরা টিম এবং বিশ্বের সেরা সেরা খেলোয়াড় ওই দলেই রয়েছে। আপনি যদি মিডফিল্ডে দেখেন, জো নাভাস, ভিনিতা হচ্ছে এই বছরের সেরা মিডফিল্ডার, এটা আমার মতে, এবং খুব সম্ভবতই ব্যালন ডি'অরের দৌড়ে ও খুব কাছের তালিকায় থাকবে, মানে শীর্ষ তালিকায় থাকবে। ভিনিতা এত দারুণ খেলেছে। এবং স্পেনের যে মিডফিল্ডারটা আছে Fabian Ruiz, what a player. এবং স্ট্রাইকার লাইন দেখেন, ক্রোস্তো, দুয়ে, ওদিক বার্ডে, ডেমবেলে, এবং ডিফেন্স লাইন তো আরও জোর। দুটো সাইড লেফট এবং রাইট ব্যাক, তারা যে কতটা ডেঞ্জারাস সেটা আমরা কিন্তু সবাই কম বেশি অবগত আছি। তা সেই রকম একটা টিমের বিপক্ষে এইরকম একটা সিনিয়র টিম কোনোভাবেই দাঁড়াতে পারে? 4-0 হয়েছে, এর থেকে আরও আমি বিশেষ করে আরও বেশি ভেবেছিলাম যে আরও বেশি স্কোর হবে, আরও বেশি ব্যবধান হবে, কিন্তু ইন্টার মিয়ামি অনেক ভালো খেলেছে, যার ফলে 4-0-ই ওদের বেঁধে রাখতে পেরেছে। এটা অনেক গর্বের ব্যাপার, কারণ পিএসজির মতো দল যারা ইন্টার মিলানকে ফাইনালে যেভাবে পরাস্ত করেছে, এটা থেকে ভয় পাওয়া উচিত। মেসি যথেষ্ট ভালো খেলেছে, রেটিং পয়েন্টও যথেষ্ট হাই, এবং মেসির যদি আলাদা অন্য কোনো ভালো একটা টিম থাকতো, মেসি অনেক বেশি ফাইট করতে পারতো। এবং মেসি তো গোটা ম্যাচ জুড়ে নিজের রেটিং পয়েন্ট হাই করেছে, অনেক কোয়ালিটি দেখিয়েছে, কিন্তু দল সেইভাবে ওনাকে সাপোর্ট করতে পারেনি, সেই হিসাবে গোল দাগতে পারেনি। যেমন হচ্ছে সুয়ারেজকে দারুণ একটা পাস খেলেছিল, সেটা গোল হলে অ্যাসিস্ট করতে পারতো।
সেই হিসাবে মেসিকে নিয়ে ট্রোল করা একদম কোনো যুক্তি আমি বুঝি না, এবং যারা করছে তাদের ফুটবল জ্ঞান নিয়ে অনেক প্রশ্নচিহ্ন রয়ে যাবে যারা মেসিকে নিয়ে ট্রোল করছে। অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, পারলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।